ঋণ দেওয়ার নামে প্রতারণার পর্দা ফাঁস বরাকে তিন জেলায়। হাইলাকান্দি এবং করিমগঞ্জের পর পুলিশের অভিযান শিলচরে। শিলচর অম্বিকাপট্টি সিংহানিয়া ফিনটেক অ্যাগ্রো বিজনেসের দপ্তরে পুলিশের অভিযানে চারজন মহিলা সহ মোট সাতজনকে আটক করেছে কাছাড় পুলিশ। সমগ্র রাজ্য জুড়ে দু হাজার কোটি টাকার কেলেঙ্কারির মামলা প্রকাশ্যে এসেছে। ঋণ পাইয়ে দেওয়ার নামে একটি সংস্থার বিরুদ্ধে রাজ্য জুড়ে দু হাজার কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ সামনে এসেছে। বুধবার শিলচর শহরে অম্বিকাপট্টি রোডের সিংহানিয়া ফিনটেক অ্যাগ্রো বিজনেস কাছাড় পুলিশ হানা দিয়ে অফিসে থাকা নথিপত্র, দুটি কম্পিউটার এবং চারজন মহিলা সহ সাতজনকে আটক করে সদর থানায় নিয়ে যায় পুলিশ। আটক করা তিনজন যুবকের নাম হলো হায়দর হোসেন বড়বইয়া, মুজাক্কির হোসেন মজুমদার, বাহারুল ইসলাম লস্কর। তাদের সকলেরই ঘর কাছাড় জেলায়। আটক করা সাতজনকে পুলিশ জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গিয়েছে। সংবাদ এখনকার মতো এখানে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।